এই হচ্ছে বাসার অবস্থা। এখনো রুমে পানি আসে নাই, একটু পরে আশা করা যায় রুমে পানি চলে আসবে। অনবরত তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। বৃষ্টি যে কখন বন্ধ হবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। এই বছরের মতো এইভাবে আর কোনো সময় পানি হয় নাই। কিছুই করার থাকবে না, একটু পরে চেম্বারের মধ্যে পানি ঢুকে যাবে। এই হচ্ছে চেম্বারের অবস্থা। ভিতর দিক দিয়ে তো মানে পানি আসছে। বাহিরের কি অবস্থা একটু দেখে আসি। বাহিরের অবস্থা তো আরো খারাপ। পুরা রাস্তায় পানি আর পানি দেখা যাচ্ছে। সারা রাত্রে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আর বন্ধ নাই। এদিক দিয়ে গাছটাও পড়ে গেছে বাতাসের কারণে, ঝড় বৃষ্টি হওয়ার কারণে। আচ্ছা, পানি এইভাবে আটকানোর তো কোনো ইয়ে বুঝলাম না, মানে বুঝলাম না যে রাস্তার ভিতরে বা শহরের ভিতরে এইভাবে একবারে বন্যা হইয়া যায় বলতে বলতে, বৃষ্টির পানি কোনো দিকে সরে না। এই গাছটা একবারে তার তুর নিয়ে সব পড়ে গেছে, কারেন্টটাও মনে হয় চলে গেছে। আল্লাহ পাকই ভালো জানে আর কারেন্ট আসবে কখন বা কি।